নিত্যোৎসব ভবেৎ তেষাম নিত্যশ্রী নিত্যমঙ্গলম যেষাম হৃদিস্থ ভগবান মঙ্গলায়তনো হরি। অসাধারণ সুন্দর কথা। নিত্যোৎসব ভবেৎ তেষাম, তাদের জীবনে নিত্য উৎসব, প্রতি মুহূর্তে উৎসব হয়। এই একদিন দুদিন বা বারো মাসে তেরো পার্বণ করে আমরা উৎসব করি এরকম নয়, প্রতিটি মুহূর্ত উৎসব মুখর হয়ে যায় এক একটা জীবন। কখন? নিত্যোৎসব ভবে তেষাম। নিত্যশ্রী, শুধু উৎসব মুখর হয় না, শ্রী মানে লক্ষ্মী, সব সম্পদের অধিকারী হই, শ্রী সম্পদ ভূমাস্পদের অধিকারী হতে পারি প্রত্যেকটি মানুষ আমরা। এবং সেই সম্পদের আমরা যে উপকারিতা নিজের জীবনে সেটাকে উপলব্ধি করতে পারি। এই সম্পদ শুধু বাইরের সম্পদ নয়, এমনি বাইরের সম্পদ হলে দেখবেন সেগুলো চোর চুরি করে নেবে, অন্যরা অপহরণ করে নেবে, সেই সম্পদ নিয়ে প্রতারণা হবে। কিন্তু যদি আমরা দৈবী সম্পদ লাভ করতে পারি তাহলে সে সম্পদ কেউ কোনোদিন কিন্তু চুরি করতে পারবে না, সেটা নিয়ে প্রতারণা করতে পারবে না। সেই দৈবী সম্পদ কোনগুলো বলতে গিয়ে বলা হয়, প্রথমেই বলছে অভয়। এই আজকে অভয়েরই পূজা হচ্ছে, শক্তির পূজা হচ্ছে। দৈবী সম্পদ বলতে গিয়ে প্রথমে বলা হয়েছে অভয়ম, তারপরেই বলা হয়েছে সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তিরপৈশুনম দয়া ভূতেষু অলোলুপ্তম মার্দবম হি অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদম দৈবী অভিজাতস্য ভারত। শ্রীমদ্ ভগবদ গীতায় ছাব্বিশটি দৈবী সম্পদের কথা বলা হয়েছে। তা আমরা এই বরাভয়ার পূজার মধ্য দিয়ে আমরা এই সম্পদের অধিকারী হতে পারি। এগুলো এক একটি নিয়ে আলোচনা করলেই ঘন্টার পর ঘন্টা বলা যায়। আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে এই উৎসবের মধ্য দিয়ে আমরা প্রত্যেকে এই দৈবী সম্পদের অধিকারী হলে জীবন মধুময় হয়ে যায়, ধন্য কৃতকৃতার্থ হয়ে যায়। বলতে পারি আমরা তখন ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহাৎ নিত্যানন্দ স্বরূপোহম পূর্ণোহম তদনুগ্রহাৎ। তাঁর অনুগ্রহে আমরা পূর্ণ কাম হয়ে যায়, আমাদের জীবন কৃতকৃতার্থ হয়ে যায়। তা নাহলে আমরা কেমন জীবনযাপন করছি এমনি সাধারণভাবে দেখবেন প্রতিদিন সংসারের মধ্যে, সমাজের মধ্যে। রবীন্দ্রনাথ বলছেন, শুধু দিন যাপনের, শুধু প্রাণ ধারণের গ্লানি, সরমের ডালি, নিশিদিন রুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপে ধূমাঙ্কিত কালী, লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভার, কলহ সংশয় সহেনা সহেনার, জীবনেরে খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। এই খণ্ডিত জীবনের অবসান ঘটিয়ে kalipada ghosh তার ওই বোহেমিয়ান যে জীবন, সেখান থেকে এই পূর্ণ কাম হতে পেরেছিলেন। তা আমরাও এই উৎসবকে স্মরণ করে আমরা নিত্যোৎসবে প্রতিষ্ঠা লাভ করব, শ্রী সম্পদ ভূমাস্পদের অধিকারী হব, দৈবী সম্পদ লাভ করব, যে সম্পদ কেউ কোনোদিন চুরি করতে পারবে না, কেউ কোনোদিন আমাদের প্রতারণা করে নিয়ে যেতে পারবে না। আপনি কতটা ধনী, কতটা আপনার ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, সেটা দিয়ে কিন্তু নিশ্চিত করা যায় না। টাকা দিয়ে কেনা যায় না এমন গুণ আপনার কি আছে সেটা দিয়েই বোঝা যাবে আপনি কতটা ধনী, তাই না? এই যে দৈবী সম্পদের কথা বলা হয়েছে, এগুলো একটাও টাকা দিয়ে কেনা যায় না। আবার প্রথম থেকে বলছি, অভয়ম সত্য সংশুদ্ধি মানে শুদ্ধতা। এই পূজার মধ্য দিয়ে শুদ্ধতাই আসে। পূজা মানে পুতত্ত্ব জায়তে, যার মধ্য দিয়ে পবিত্র হই। আর পবিত্রতা হচ্ছে শক্তির সবচেয়ে বড় উৎস। আজকের দিনে আমাদের এই মায়ের পূজার মধ্য দিয়ে যদি সত্যি আমরা আন্তরিকভাবে পূজার মধ্য দিয়ে পবিত্র হতে পারি, মায়ের শক্তি আমাদের মধ্যে আসবেই আসবে। স্বামীজির কথায় আছে, truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. Equipped with these, one individual is able to face the whole universe in opposition. এর অর্থ কি?
সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা, এই তিনটি জিনিস যদি কারোর মধ্যে থাকে, সূর্যের নিচে এবং সূর্যের ওপরে এমন কোনো শক্তি নেই তাকে পরাজিত করতে পারে। আর এই তিনটি শক্তি অর্থাৎ সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা যদি আমাদের জীবনে আসে, তাহলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, তবে যার মধ্যে এই সত্য, পবিত্রতা, নিঃস্বার্থপরতা আছে, তিনি এককভাবেই জয়ী হতে পারেন। এত শক্তি। আজকে এই পুজোর মধ্য দিয়ে আমরা এই সত্যের কাছাকাছি পৌঁছাবো, পবিত্রতা লাভ করবো এবং নিঃস্বার্থপর হব এবং এই মায়ের শক্তি আমরা লাভ করব। শক্তির পূজা শুরু হয়ে গেছে ধরুন দুর্গা পূজার মধ্য দিয়ে, মাঝখানে মাতৃপূজা, লক্ষ্মী পূজা হয়েছে, কালী পূজা হচ্ছে, সামনে জগদ্ধাত্রী পূজা আসছে, অন্নপূর্ণা পূজা। এই দেবীর পূজা, আজকে কালী পূজার সে মহামন্ত্র, ধ্যান মন্ত্রে কি প্রচণ্ড শক্তির কথা বলা হয়। সেখানে বলা হয় ক্রিং করাল বদনাম ঘোরাং মুক্তকেশিম চতুর্ভুজম কালিকাম দক্ষিণাম দিব্যম মুন্ডমালা বিভূষিতম সদ্যশ্ছিন্ন শির খড়গ বামাধোর্ধ করাম্বুজম অভয়ಂ বরদं চৈব দক্ষিণোর্ধাধপানিকাম মহামেঘপ্রভাম শ্যামাম তথা চৈব দিগম্বরীম কণ্ঠাপসক্তমুণ্ডালী গলদ্রুধিরচর্চিতম কর্ণাবতম শতানীত শবযুগ্ম ভয়ানকম ঘোরদংষ্ট্রাম করালস্যম পীনোন্নত পয়োধরাম। এই যে দেখুন, একটা শব্দ আছে যেখানে দুর্বলতার কথা আছে। জগন্মাতার মহিমা আমরা আজকে একটু অনুভব করার চেষ্টা করব। সেখানে কি বলা হয়েছে? কেনোপমা ভবতু তস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রুভয়কারী অতিহারি কুত্র। জগন্মাতার শক্তির কোনো তুলনা নেই। কেনোপমা, কোনো উপমা হয় না। কেনোপমা ভবতু তস্য পরাক্রমস্য, মায়ের পরাক্রমের শক্তির কোনো তুলনা হয় না। কেনোপমা ভবতু তস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রু ভয়কারী অতিহারি পুত্র। আর যদি রূপের কথা বলা হয়, কোন পুরুষ রূপকে, পুরুষ দেবতার রূপকে দেখলে মনে ভয় সন্ত্রাসের সৃষ্টি হয় না। কিন্তু দেখবেন কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শ।